হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি শপিং মল থেকে কি তুলে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ প্যাকেটটা? এই দেখো, এটা হচ্ছে pure magic Harry Potter. হ্যাঁ, তো এটা বাজারে নতুন এসছে, সেটারই রিভিউ আমি তোমাদের দিচ্ছি। এ দেখো প্যাকেজিংটা হেভি সুন্দর, এখানে সব কিছুই লেখা আছে, তোমরা পড়ে পড়ে দেখতে পারো। এটা বাজারে একদম নতুন এসছে, সেটাই আমি তোমাদের কাছে আমি খুলেছি। এই দেখো প্যাকেটটা আমি আগে খুলেছি, আমার দেখা হয়ে গেছে, তো আমি তোমাদের ওই জন্য ভিডিওটা শেয়ার করছি। এ দেখো ছবিটা কি সুন্দর দেওয়া আছে। এ দেখো এটা বিস্কুট, ঠিক আছে? তো এটার দাম হচ্ছে মাত্র 60 টাকা। তো আমি খেয়েছি, খেয়ে দেখেছি খুব ভালো লাগছে। আমি খুলেছি, খেয়েছি, খুবই ভালো লেগেছে। তোমরা যাও, যদি তোমাদের পছন্দ হয় তাহলে তোমরা প্যাকেটটা তুলে নিয়ে আসো, নিয়ে এসে টেস্ট করে আমাকে জানাও কেমন লাগলো। তো এবার প্যাকেটটা আমি খুলেছি, এবার তোমাদের একটু দেখাই আমি যে কেমন এর ভেতরটা আছে। এই দেখো, এরম প্যাকেটটা হচ্ছে এইটা, ভেতরটা কীরম দেখাই। এই দেখো, এই হচ্ছে আসল জিনিসটা। এই দেখো, দেখছো? আমার খাওয়া হয়ে গেছে অলরেডি। তো তোমরা যাও গিয়ে কিনে নিয়ে আসো, নিয়ে এসে খাও, খেয়ে আমাকে জানাবে, খুব ভালো লাগবে দেখবে। তো এটার নাম কি? এই যে pure magic, ভালো করে দেখে নাও প্যাকেটটা, ভালো করে দেখো, pure magic Harry Potter, ঠিক আছে? তো রিভিউ দিলাম এটা, মাত্র 60 টাকা। তোমরা চলে যাও, তুলে নিয়ে আসো, খাও, খেয়ে আমাকে জানাও, ঠিক আছে? টাটা।